আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম চিলমারী বাজারের ভিডিও। তো আমার চিলমারী বাজারের ভিডিও অনেকগুলো দেওয়া হয়ে গেছে। তো আপনারা কমেন্টে অনেকেই বলছিলেন যে চিলমারির ভিডিও আরও অনেক চাই, তার জন্য আজকেও আমরা আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো যে চিলমারী বাজার। তো আমাদের বাজার আজকে আমি পুরা বাজারটা আমি ঘুরাই দেখাবো আজকে আপনাদেরকে। সেদিন আমি বাজারটা পুরাই ঘুরাই দেখাতে পারি নাই আমাদের বাজারে কি কি পাওয়া যায়। ইনশাল্লাহ আমাদের বাজারে যা কিছু প্রয়োজন আমাদের ইনশাল্লাহ আমরা এই বাজার থেকে পেয়ে যাই। তো আপনারাও দেখতে থাকুন আমাদের বাজারের কি কি পাওয়া যায়। তো চলুন বাজারটা আমি ঘুরাই দেখাই এখন আপনাদেরকে। তো প্রথম গুলিতে এটা আমাদের বাজারে প্রথম, যখন আপনারা এই বাজারে ঢুকবেন তো প্রথমে এইগুলিতে পাবেন। এগুলিতে বাজারের দিন এখানে আখ বেচা হয়। তো এদিকে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমি নাম না বললাম। তো এখন আপনাদেরকে এদিকে আপনাদের প্যান্ট শার্ট এইগুলো এখান থেকে বিক্রয় করা হয়। ওদিকে আরও দোকান আছে, এদিকে মাছ বিক্রয় করা হয় এদিকে। তো আমি এখন ভয়েস দেবো না, আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে বাজারটা পুরো দেখতে থাকুন। আমাদের এইগুলিতে আপনারা পেঁয়াজ মরিচ থেকে শুরু করে এখানে কাঁচামাল সব কিছুই আপনারা এইগুলিতে পাবেন। মানে এখানে আপনাদের পেঁয়াজ মরিচ থেকে শুরু করে এখানে কাঁচামাল যা প্রয়োজন আপনাদের সবই এই এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের বাজারটা, তো আপনারা দেখতে থাকুন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এরকম চিলমারী ইউনিয়নের ভিডিও আরও চান কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যারা শেয়ার করেন না ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন।